আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ন্যাশনাল প্রোডাকটিভিটি অর্গানাইজেশন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম ন্যাশনাল প্রোডাকটিভিটি অর্গানাইজেশন। পদের সংখ্যা হচ্ছে ছত্রিশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নামগুলো হচ্ছে পরিসংখ্যান ও তথ্য অনুসন্ধানকারী। পদের সংখ্যা হচ্ছে স্থায়ী পদ পাঁচটি, অস্থায়ী হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি, ভূগোল, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, সমাজবিজ্ঞান, গণিত, সমাজকর্ম, মার্কেটিং, ব্যাংকিং, ফাইন্যান্স, সমাজ কল্যাণ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, অস্থায়ী দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম হচ্ছে সহকারী গ্রন্থাগারিক। পদের সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক বা ডিগ্রি অথবা কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ গ্রন্থাগার। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে চারটি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা আছে পাঁচটি। পদের নাম বিলকরণিক। পদে স্থায়ী পদ হচ্ছে একটি। পদের নাম টেলিফোন অপারেটর, স্থায়ী পদ একটি। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, স্থায়ী ষাটটি, অস্থায়ী চারটি। আবেদনের শেষ তারিখ হচ্ছে আট অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তারপরও আপনারা যে যে পদের জন্য আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন, তারপর আবেদন করবেন। এবং বয়সসীমা হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর। আবেদনের পূর্বে অবশ্যই শর্তাবলী দেখে তারপর আবেদন করবেন। ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।